আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই সুন্দর হাই কোয়ালিটির একটি বেবি মিউজিক্যাল বাউন্সার দেখাবো। আর এটির পুরোটা ডিজাইন কিন্তু বাচ্চাদের কথা মাথায় রেখেই করা হয়েছে। যদি কাছ থেকে এসে দেখেন, এটি পুরোটা হচ্ছে খুবই উন্নত মানের চায়না ফেব্রিক্স দিয়ে করা। এখানে বাচ্চার জন্য একটি সেফটি বেল্ট দেওয়া আছে। এই বেল্টের ব্যবহার করলে আপনার বাচ্চার পুরো যাওয়ার কোনো ভয় নেই। আর বাচ্চা যাতে দীর্ঘ সময় বাউন্সারটি ব্যবহার করতে পারে, যার জন্য হেডরেস্টের জন্য এখানে একটি পিলো দেওয়া আছে, যার কারণে দীর্ঘ সময় ব্যবহার করলে বাচ্চার কোনো নেক পেন হবে না। আর যেহেতু বেবি প্রোডাক্ট, খেলনা না দিলেই নয়, এই কথা মাথায় রেখে আমরা এখানে একটি বেবি মিউজিক্যাল টয় দিয়েছি, যার কারণে এখানে বাচ্চা যখন খেলতে খেলতে এইটি ধরে টান দিবে তো খুব সুন্দর একটি মিউজিক বাজবে। আরেকটি জিনিস দেখা, এটি হচ্ছে এখানে একটি লক দেওয়া আছে। লকটির মাধ্যমে আপনি হাইট ছোট বড় করে নিতে পারবেন, বাচ্চাকে কত ডিগ্রি অ্যাঙ্গেলে রাখবেন এটা দিয়ে তার নির্ধারণ করতে পারবেন। শুধু যে মাত্র আমাদের কাছে মিউজিক্যাল বাউন্সার আসে এমনটি নয়, আমাদের কাছে অনেক ধরনের অনেক কোয়ালিটির musical bouncer, high chair, rocking chair সব কিছু আছে। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রকিং চেয়ার, বাচ্চা দোল খেতে খেতে যে কোনো ধরনের কাজ করতে পারবে। এটি মিউজিক্যাল বাউন্সারের আরেকটি কালার, এটি আরেকটি পিঙ্ক কালার আছে। যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজছেন তারা হচ্ছে এইটি চয়েস করতে পারেন। এটি হচ্ছে বেবি মিউজিক্যাল বাউন্সার, এখানেও সেফটি বেল্ট দেওয়া আছে। আর যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বাউন্সার খুঁজছেন বা রকিং চেয়ার খুঁজছেন তারা এটি চয়েস করতে পারেন। এটিও খুব সুন্দর একটি প্রোডাক্ট। এখানে মিউজিক্যাল টয় দেওয়া আছে, বাচ্চার সেফটির জন্য সেফটি বেল্ট দেওয়া আছে। সামনে যে স্পেসটি দেখছেন এখানে বাচ্চা যে কোনো খাবার রেখে খাবার খেতে পারবে। আর হচ্ছে এখানে একটি লক দেওয়া আছে, এই লকটি যদি উঠিয়ে দেন এটা কিন্তু বাচ্চা রকিং করতে করতে যে কোনো ধরনের কাজ করতে পারবে। আর এইখানে আমার পাশে যে দুইটি দেখছেন এটা হচ্ছে বেবি হাই চেয়ার, খুবই সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট। এটি পুরাটা লেদার দিয়ে বানানো। এটা হচ্ছে আপনি যদি চান এটা নিচে হুইল ব্যবহার করবেন, এখানে আমরা চারটি হুইল দিয়ে দিব। আর যেহেতু যদি চান যে স্থিরভাবে ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনি এই পাগুলো ব্যবহার করতে পারবেন। এটির মধ্যে একটু কম বাজেটের মধ্যে আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনারা হাইট কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। যেহেতু অনেক প্রোডাক্ট, কোন প্রোডাক্টে আপনি নিতে চান বা ডিটেলস জানতে চান, আমাদেরকে প্রোডাক্টের একটি স্ক্রিনশট যদি ইনবক্সে দেন আমরা আপনাদেরকে ডিটেলস অথবা প্রাইস জানিয়ে দিব। আর আপনার অর্ডারটি কনফার্ম করতেও আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদেরকে ফোন দিয়ে ডিটেলস অর্ডারটি কনফার্ম করে ফেলুন।